হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সকালবেলা তো দেখলেনই চা খাচ্ছি। আর এই দেখুন আদি কিরম কচ্ছপের মতন ঘুমোয়। এই গরমে আপনাদের দিনগুলো কিরম কাটছে? কি গরমটাই না পড়েছে বলুন তো বাবা। রাস্তাঘাটে বেরোলে তো বাড়িতে থেকেই এই অবস্থা, মানে বাড়িতেও আর কোনো নিস্তার নেই। মানে যেহেতু ছাদের নিচে ঘর, মানে ওই এসি ছাড়া যখন কাজকর্ম করছি মনে হচ্ছে কান ফান থেকে আগুন বেরোচ্ছে, আগুন। তো চলুন দিনটা শুরু করি, ব্লগটাও শুরু করি। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালোই আছেন। দেখছেন কিরম কোকিল ডাকছে। ঠিক আছে, তো চলুন দিনটার সাথে সাথে ব্লগটাও শুরু করি। আর উঠে এবার কাজকর্মগুলো করি, আগে বাসি কাজগুলো ছাড়ি, তারপরে আপনাদের সাথে আজকে দেখা করব রান্নাঘরে। কারণ আজকে না অনেক দেরি হয়ে গেছে, এখনও আমার চা খাওয়া হয়নি। বাসি কাজগুলো সব কিছু করে চলে এলাম রান্নাঘরে। আর এই দেখুন আজকে বাটার পাউরুটি, ডিমের মামলেট, সেই আমার ঘরের ন্যাশনাল জলখাবার। আর আগের দিন যে ফলটা কাটছিলাম না, ওই ফলটার এক বাটি, ছোটো বাটির এক বাটিই রয়েছে, ওটা আজকে সৌরভকে দিয়ে দেবো। আর আমি আজকে খেজুর খেয়ে নেবো। আজকে না আপনাদের সাথে ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের একটা ঝোলের রেসিপি শেয়ার করব। দেখুন ঝিঙে আলু দিয়ে না আমি অনেকের কাছেই মানে অনেকের জায়গাতেই দেখেছি যে চিংড়ি মাছের ঝোল করে, কিন্তু না ঝিঙেগুলো মানে ঠিক একটু ওভারকুক হয়ে যায়। কিন্তু ঝিঙে জানেন তো মানে বেশি ওভারকুক হয়ে গেলে না কিরম ন্যাত ন্যাতে টাইপের লাগে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল তো হবে, কিন্তু ঝিঙেগুলো কি সুন্দর সবুজ সবুজ গোটা গোটা থাকবে, মানে গলে যাবে না ঝিঙেগুলো, মানে মানে ওভারকুক হবে না। তো প্রথমে কলমি শাকটা করে নেব, ওই রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কলমি শাকগুলো দিয়ে নুন হলুদ দিয়ে আর কি ভেজে নেব। আর আগের দিন যে চিংড়ি মাছ এনেছে তারই মধ্যে আজকে পাঁচখানা চিংড়ি মাছ বের করেছি। তো ওই চিংড়ি মাছগুলো জানেন তো আর কাটা নেই, মানে আমাকেই কাটতে হবে। তো চলুন চিংড়ি মাছ কাটাটাও আজকে আপনাদের সাথে শেয়ার করে দেবো।
난 부를 거야. 아마 날 부를 거야. 웃고 있는 내 모습은 진짜가
চিংড়ি মাছের লেজ, ঠ্যাং, সুর এগুলো তো কাটতে হয়, কিন্তু চিংড়ি মাছের জানেন তো মানে বিশেষ করে এই বড় চিংড়িগুলোর এই মাথার কাছটা এরকম, এটা জানেন তো কাঁচি দিয়ে কাটলেই বেশি সুবিধে হয়। এরকম ত্রিভুজের মতন কেটে নিয়ে এই মাথার কাছে জানেন তো একটা কালো মতন অংশ থাকে, সেটাকে কী বলে ছাতা আমি জানি না, কিন্তু ওইটাকেই ফেলতে হয়। মানে ওটা নোংরা, ওর নোংরাটা সমস্ত কিছু ওর মাথার মধ্যেই থাকে। মানে চিংড়ি মাছ বড় নোংরা, মাথায় বড় নোংরা বুদ্ধি থাকে, বুঝেছেন তো? যাই হোক, এই দেখুন এই নোংরাটা টেনে ফেলে দিতে হয়, ব্যাস। এইবার তো মানে বাদ বাকি তো সুর, ঠ্যাং, লেজ এগুলো সব কাটতেই হবে। আর চিংড়ি মাছের গায়ের পুরো খোসাটা আমি ছাড়াবো না জানেন তো, তাহলে না চিংড়ি মাছগুলো মানে আর খুঁজে পাওয়া যাবে না। তো চলুন বাকি চিংড়ি মাছগুলো এরমভাবে কেটে নিই। আর এই পিঠের কাছে একটুখানি খোসা শুধু তুলে দেবো, জাস্ট মানে জুসটা ঢোকার জন্য। ব্যাস, একটা ছাড়ানো হয়ে গেল। ও আর দেখুন এই যে কাঁকড়ার যেরকম দাঁড় থাকে না, সেরকম ঠিক চিংড়ি মাছের এই দাঁড়গুলো যদি আপনি ঝোলেতে ভেজে দেন না, মানে খেতে হবে কি না হবে তার কোনো ঠিক নেই, কিন্তু ঝোলের স্বাদ খুব ভালো হয়, তাই ওইগুলোকেও দিয়ে দেবো আমি।
아니야. 따, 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 아.
এবার হলো মশলার পালা। দেখুন এখানে আমি রসুন, আদা আর বেশি করে একটু লাল কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর দুটো ছোট টমেটো দিয়েছি, সব একসাথে পেস্ট করব। এখানে একটু জিরে, ধনে আর গোলমরিচ নিয়ে নিয়েছি, তিনটে এলাচ, চার টুকরো লবঙ্গ আর দুটো স্টিক দালচিনি। এই সবগুলো আমি একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। ব্যাস, এবার কড়ার মধ্যে সর্ষের তেলে চিংড়ি মাছগুলো একটু হালকা করে ভেজে নেবো, এপিট ওপিট করে ভেজে তুলে নিয়ে, আচ্ছা দাঁড়ান আগে মাছগুলো ভেজে তুলি।
따, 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 따. 나 자신이 미워서.
এইবার কড়াতে কালো জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে খুব সামান্য পেঁয়াজ দিয়ে দেবো, মানে একটা ছোট পেঁয়াজ। পেঁয়াজগুলো খুব লাল লাল করে ভাজবো না, একদম হালকা ভাজা হলে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে নুন দিয়ে দেবো, দিয়ে আলুগুলো একটু ভাজতে থাকবো। এবার যে মশলাটা করলাম, এই যে দেখুন পেঁয়াজগুলো এরকম হালকা ভাজা হলে তখন যে মশলাটা করলাম সেই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে একটুখানি হলুদ গুঁড়ো দেবো, দিয়ে মশলাটা চাপা দিয়ে খুব ভালো করে কষাবো।
আপনাদের একটা কথা বলি, ঝিঙের যে কোনো ঝোলে জানেন তো অল্প একটু পেঁয়াজ দেবেন, তাহলে দেখবেন ঝিঙের যে কষটা ভাবটা থাকে না, সেটা মানে চলে যায়। দেখুন আমার যখন মশলাটা পুরো কষানো হয়ে গেল তখন কিন্তু আমি ঝিঙেগুলো দিলাম। এবার ঝিঙেগুলো দিয়ে আমি খুব বেশি মশলাটা কষাবো না, জাস্ট একটু মানে হালকা ঝিঙেগুলো কষানো হবে তখনই আমি চিনি দিয়ে দেবো। দিয়ে আর একটু হালকা নাড়াচাড়া করে এবার আমি জল দিয়ে দেবো। ব্যাস, এবার যেহেতু পাতলা ঝোল, পরিমাণ মতন একটু বেশি করে জল দিয়ে চাপা দিয়ে ঝিঙে আলু সব সিদ্ধ হতে দেবো। এই যে দেখুন মোটামুটি সব সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে আরও তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নেবো, নিয়ে হয়ে যাবে আমার তৈরি ঝিঙে আলুর ঝোল। আপনারা ইচ্ছা করলে লাস্টে এটার গরম মশলাও দিতে পারেন, কিন্তু আমি যেহেতু গরম মশলা বাটা দিয়েছি তো ওই জন্য আর কিছু দেবো না। দেখুন ঝিঙেগুলো দেখেছেন কি সুন্দর সবুজ সবুজ রয়েছে আর গোটা গোটা রয়েছে। এরমভাবে একদিন ঝিঙের ঝোল বানিয়ে খাবেন, দেখবেন ঝিঙেগুলোও খেতে ভাল লাগবে। আর চিংড়ি মাছ যাতে পড়ে সেটা তো খেতে ভালোই লাগে।
한참을 울었어. 그래야 기분이 나아질 것 같아서 내일이 오면 나는 또다시 어제 입었던 옷을.
আপনাদের তো আগের ব্লগেও বলেছি যে এখন প্রচণ্ড গরমের জন্য আমরা রাত্রিবেলা জল ঢালা ভাত খাচ্ছি। মানে ওই সকালবেলা যে ভাতটা করে রাখি বেশি করে, তার মধ্যে দুপুরবেলায় জল ঢেলে দিই। তো আজকে বিউলির ডালের বড়া করব, মানে পান্তা ভাতে খাওয়ার জন্য। তো দেখুন প্রথমে বিউলির ডালগুলো নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে বেশি করে কাঁচা লঙ্কা আর একটু খাবার সোডা, পরিমাণ মতো নুন, আর আমার হিংটা জানেন তো শেষ হয়ে গেছে, যাই হোক হয়ে যাবে আমার, মানে যদি একটু পরে আর কি, বুঝেছেন তো। আর একটু আদা আমি কুচি করে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটার একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব। এটা কিন্তু জানেন তো কচকচে না, পুরো একদম মানে স্মুথ পেস্ট বানাবো। আর সামান্য একটু চিনি দেবো, দিয়ে জল কিন্তু একদম অল্প দেবো, নইলে খুব পাতলা হয়ে গেলে আবার অসুবিধা হবে। আর বিউলির ডাল বাটা হলে কিসের কথা সবার প্রথমে মনে পড়ে বলুন তো? দই বড়ার কথা। তো আজকে এখন প্রায় ওই পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, তো ওই জন্য ভাবলাম একটু সন্ধেবেলা দই বড়া করি, তারপরে রাত্রির বেলা আবার গিয়ে মানে বড়া করে পান্তা ভাতটা খাবো। তো আমি জানেন তো আমার হাতটা আজকে সকালে একটু কেটে গেছে, তাই সৌরভকে বললাম একটু ডালটায় যেহেতু অনেকখানি লঙ্কা দেওয়া রয়েছে একটু কেকে বের করে দিতে, কারণ বিউলির ডাল না বড় চিটুনি টাইপের জানেন তো, হাত দিয়ে না কেকে বের করলে না অনেক ওয়েস্টেজ হয়ে যাবে, মানে চামচ দিয়ে বের করলে ওই মানে ভেতরে না অনেকখানি লেগে থাকবে। তো যাই হোক, এই দেখুন ডালটা পুরো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মৌরি দিয়ে দেবো। মৌরি দিয়ে খুব ভালো করে ডালটাকে আমি ফেটাবো। এখানে হাত দিয়ে ফেটালে খুব ভালো হয়, কিন্তু ওই যে বললাম আমার ডান হাতটায় না জানেন তো একটু কেটে গেছে, তো ওই জন্য আমি চামচ দিয়ে ফেটাচ্ছি।
ব্যাস, এইবারে সাদা তেলের মধ্যে হালকা করে আমি কতগুলো বড়া ভেজে নিলাম দেখুন। আর এখানে দুটো বড়া রেখেছি জানেন তো, একটা সৌরভের একটা আমার, কিন্তু আমি সৌরভকে বলিনি। আর বাদবাকি বড়াগুলো জল দিয়ে, গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম দই বড়া করবো বলে। ওই দেখুন, দেখেছেন আমার ঘরে কি সুন্দর সাতির চোর রয়েছে একটা। আমি বললাম ওই বড়া দুটো আমার জন্য রেখেছি, এখানে রেখে দাও।
আমি খাই না, খাবো না বলেছি তো।
আমি রেখে দিতে পারার বলার পর বলছি বড়ার মধ্যে একটা বড়া নাও, আমি কিন্তু একটা বড়া ওর জন্যই রেখেছিলাম। বলছে আমি নেবো না, তেজ হয়েছে যেহেতু আমি রেখে দিতে বলেছি। এবার দেখুন আবার কিরম সুরসুর করে আসবে।
লাইটার কোথায়? লাইটার কোথায়? খেয়েই নিয়ে দিচ্ছি তো।
দেখলেন তো, বললো খেয়েই নি বলে একটা টপ করে তুলে মুখে পুরে দিল। দই বড়া তো বানাবো, কিন্তু জানেন তো হঠাৎ করে তো ঠিক করলাম, যার জন্য তেঁতুলের চাটনি নেই আমার কাছে। তো যাই হোক, তেঁতুলের চাটনি নেই তো কী হয়েছে, তাই বলে কি দই বড়া খাবো না? দেখুন কি করি, টক দইটাকে নিয়ে প্রথমে একটু ফেটিয়ে নিলাম খুব ভালো করে। এবার এর মধ্যে বিট নুন আর চিনি দিয়ে, আর এই যে টক দইয়ের যে জলটা, সেই জলটা পুরো দিয়ে দিলাম। দিয়ে বিট নুন আর চিনি দিয়ে এটাকে খুব ভালো করে ঘুটে নেবো, মানে একটু টক টক মিষ্টি মিষ্টি হবে এরকম। আর এদিকে দেখুন আমার বড়াগুলো জল খেয়ে ফুলে ফেপে ঢোল হয়ে গেছে একদম, মানে একদম ফুলে গেছে পুরো। যোগ যে গরম জলটা দিয়েছিলাম বেশিরভাগটাই পুরো মানে শুষে নিয়েছে। এইবার এই জল থেকে বড়াগুলো এরকম চিপে চিপে তুলে নিয়ে এবার একটু এরকম ভেঙে ভেঙে রাখবো, যাতে ভেতরে না দইটা ঢো দইটা যায়, মানে দইয়ের যে ফ্লেভারটা সেটা যাতে যায়। এইবার এই বড়াগুলোর উপরে দই ছড়িয়ে দেবো। এবার দইয়ের কোয়ান্টিটিটা তো নিজের ইচ্ছা মতন, যার যেরকম দই, তবে একটু বেশি করে দই দিলেই আমার মনে হয় খেতে ভালো লাগে। তো দই দেওয়ার পর এবার তার উপরে আমি একটু চাট মশলা দিয়ে দেবো। যেহেতু আমার এখানে তেঁতুলের টকটা নেই, আপনারা ইচ্ছে করলে যদি তেঁতুলের টক না থাকে তাহলে টমেটো কেচাপও দিতে পারেন, তবে তার থেকে আমার মনে হয় চাট মশলাটাই বেশি ভালো লাগবে। ব্যাস, এবারে একটু লঙ্কার গুঁড়ো আর তার উপর দিয়ে একটু বিট নুন আর ঝুরি ভাজা ছড়িয়ে দিলেই ব্যাস হয়ে গেল আমার দই বড়া।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do. You're better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking down the streets half naked, it's part of me, it's part of me. When I'm making my friend makeup, it's part of me, it's part of me. When you're crushing all my dreams and you're making me so full. Get out of my life. I know what I, I know what I'm supposed to do. When you're crushing all my dreams and you're making me so full. I know what I, I know what I'm supposed to do.
Naked. I know what I'm supposed to do. I know what I'm supposed to do.
চলে এলাম রাত্রিবেলার বড়া ভাজতে। এই দেখুন এক খোলা ভাজা হয়ে গেল, ছাড়াটা আর আপনাদের দেখাতে পারিনি। আর এরপরে সেকেন্ড খোলা ভাজলেই আমার রাত্রিবেলার রান্না শেষ। এইটা দিয়েই আমরা আজকে রাত্রিবেলা পান্তা ভাত খাবো। তো এখন আমি বড়াগুলো একটু কড়া করে ভাজছি। দই বড়ার বড়া অত বেশি কড়া করে ভাজে না জানেন তো, একটু হালকা করে ভাজে। এটা যেহেতু পান্তায় খাবো ওই জন্য একটু কড়া করে ভাজছি। আর দেখুন তেলে দেওয়ার সাথে সাথেই কীরকম টইটুম্বুর হয়ে ফুলে উঠবে। আপনার বড়া যত ফুলে গোল হয়ে যাবে তার মানে বুঝবেন আপনার মানে ডালটা ফেটানো খুব ভালো হয়েছে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে বিউলির ডালের বড়াও শেয়ার করে দিলাম আর দই বড়াও শেয়ার করে দিলাম। তেঁতুলের চাটনিটা জানেন তো কিছুই না, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেঁতুলের কাঁকটা দিয়ে আর নুন মিষ্টি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শুধু কালারের জন্য দিয়ে, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো যদি দিলে দিতে পারেন, না দিলেই ভালো হয় আর কি। ব্যাস এরমভাবেই তেঁতুলের চাটনিটা করে। কিন্তু আমার ঘরে এখন তেঁতুলটা নেই, তাই আপনাদেরকে আর দেখাতে পারলাম না, পারলে অন্য একদিন দেখিয়ে দেবো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করে প্লিজ যাবেন না। দেখা হবে আবার একটা নতুন ব্লগে, আবার কিছু নতুন রান্নাবান্না আর কিছু নতুন খুনসুটির সাথে। তো টিল then by, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় হাসতে থাকবেন। আর এই দেখুন বড়াগুলো কি মুচমুচে হয়েছে। আপনাদেরকে একটা ভেতর মানে একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা অবধি কি সুন্দর ওয়েল কুকড হয়েছে আর কি। Bye, good night.